সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াত, আল্লাহ রব্বুল আলামিন রোজে আজালে দুইটি মেহফিল করেছিলেন সকলকে নিয়ে। প্রথম মাহফিল ছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমাদের সবাইকে জিজ্ঞেস করেছে, আমরা সবাই ছিলাম সেই দিন। আমাদের পক্ষ থেকে একটা রূহ চিৎকার করে বলল, কলু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের প্রভু। তখন আমরা সবাই বললাম কলু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের প্রভু। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, আমি জানতে চেয়েছিলাম আমি তোমাদের প্রভু কিনা, তোমরা সবাই সঠিক উত্তর দিয়েছো, যাও এই মাহফিল শেষ, আমি সেকেন্ড আরেকটি মাহফিল শুরু করব। এই মাহফিলে সাধারণ রুহগুলো থাকতে পারবে না, এখানে শুধু নবী রসুলদের রুহগুলো থাকবে। 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রসুল পয়গম্বর সকলের রুহ মোবারক সেই দিন ছিল। আল্লাহ তাআলা সেই কথাটি সূরা আলে ইমরানের 81 এবং 82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। লম্বা আয়াত। আল্লাহ তাআলা বললেন, হাবিব আমার, দোস্ত আমার, স্মরণ করুন ওই দিনের কথা। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, যখন সকল নবীদেরকে নিয়ে, তখন রুহের জমানায় সকল, এখানে সরাসরি আল্লাহ বলছেন মিসাকান নাবিয়্যিনা, নবীদের নিয়ে, সকল নবীদেরকে নিয়ে আমি মেহফিল করলাম। তাদের সামনে বিশাল আলোচনা হলো যে তোমাদেরকে আমি নবুয়ত দিব, হিকমত দিব, জ্ঞান দিব, মুজিজা দিব, পাওয়ার দিব, কিন্তু শুনো শুনো, তোমাদের এই সকল কিছু শেষ হয়ে যাবে। সুম্মা জাআকুম রাসূল, যখন আমার রসুল তোমাদের মাঝে চলে আসবে। যখন ওনাদেরকে বলতেছে নবী, আর ওই সময় আমাদের নবীকে বলতেছে রসুল, ওনাদেরকে বলতেছে নবী, আর তখন তাদের সামনে বলতেছে সুম্মা জাআকুম রসুল, যখন আমার রসুল চলে আসবে তখন তোমরা আমার রসুলকে মেনে নিবা কিনা, আজকে এটার উপরে তোমরা আমার কাছে অঙ্গীকার করো। তখন তারা সবাই বলল, ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা। সবাই বলল, আল্লাহ এই কথার উপর আমরা ইকরার করলাম, এই কথার উপর আমরা অঙ্গীকার করলাম, আপনার নবীর খেদমত করব, আপনার নবীর শ্রমিক হিসাবে আপনার নবীর পিছনে আমরা কাজ করব। তখন আল্লাহ বললেন, এতটুকুই শেষ হবে না, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আজকের এই মাহফিলে তোমরা একে অপরের সাক্ষী হও। শুধু এই কথা বলেছো শেষ নয়, তোমরা একে অপরের সাক্ষী হও। ক্বালা ফাশহাদু, একে অপরের সাক্ষী হও, ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আজকের এই মাহফিলে আমি আল্লাহ তোমাদের সাক্ষী হয়ে গেলাম। বলি সুবহানাল্লাহ। কিয় মিয়া, রোজে আজালে রুহের জগতে আমার নবী নবী, আর ওরা বলে আমার নবী নাকি 40 বছর পরে নবী। তার মানে আমরা বুঝতে পারি এরা ইহুদিদের টাকা খেয়েছে, ঠিক কিনা বলেন? এরা নিশ্চিত বাতিল পন্থীদের টাকা খেয়ে ইসলামের ভিতরে ভেজাল সৃষ্টি করার চেষ্টা করছে।